যদিও আমরা গ্রীষ্মপ্রধান দেশের মানুষ, তাও প্রতি বছর এপ্রিল মে মাসের কাঠফাটা গরমে আমরা কাহিল হয়ে পড়ি। সেই সময় কোনো খাবারই খেতে ইচ্ছে করে না, মন শুধু চায় ঠান্ডা ঠান্ডা পানীয় ও ঠান্ডা খাবার। সে কথা মাথায় রেখে আজ আমি নিয়ে এসেছি একটা summer special refreshing drink, watermelon lassi বা tormuj er ghol। নমস্কার বন্ধুরা, আমি Arpita, স্বাগত জানাই আপনাদের। আপনারা দেখছেন Food and Passion by Arpita. Watermelon lassi বানানোর জন্য প্রয়োজন মাত্র তিনটে উপকরণ। নিয়ে নিয়েছি এক কাপ হোমমেড কার্ড বা টক দই, আর নিয়ে নিয়েছি চিনি। এছাড়া লাগবে তরমুজের টুকরো বা ওয়াটারমেলন। মাত্র এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানিয়ে নেব অসাধারণ স্বাদের তরমুজের লস্যি বা watermelon lassi. প্রথমেই তরমুজের বীজ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে এক কাপ তরমুজের টুকরো আমি ঢেলে দিলাম। এতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই হেলদি ড্রিঙ্কটিকে যদি আপনারা আরও বেশি হেলদি বানাতে চান, চিনির পরিবর্তে সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন মধু। চিনি ও তরমুজের টুকরো আমি তিরিশ সেকেন্ডের জন্য চার্ন করে নিচ্ছি। আপনারা কিন্তু চিনি গুঁড়ো করে নিয়েও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চিনি তরমুজের সাথে খুব তাড়াতাড়ি মিশে যাবে। তরমুজ ও চিনি একবার মিক্সিতে চার্ন করে নেওয়ার পরে এতে আমি মিশিয়ে দিচ্ছি এক কাপ টক দই। টক দই আমি ঘরে পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে কেনা টক দইও ব্যবহার করতে পারেন। আমি আরও একবার মিক্সি ঘুরিয়ে নিয়ে ভালো করে চেক করে নিচ্ছি যে চিনি ভালোভাবে গুলে গেছে কি না। দেখুন, চিনি ভালোভাবে গুলে গেলে এই পর্যায়ে কিন্তু লাস্সি তৈরি। এই সময় আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি সামান্য ব্ল্যাক সল্ট বা বিট নুন এবং সামান্য রোস্টেড কিউমিন পাউডার বা ভাজা জিরের গুঁড়ো। স্বাদ অনুযায়ী আপনারা এর পরিমাণ কম বেশি করতে পারেন। ইচ্ছে না হলে এই দুটো ইনগ্রেডিয়েন্ট কিন্তু আপনারা বাদও দিতে পারেন। এই দুটো ইনগ্রেডিয়েন্ট দিয়ে আমি আরও একবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম। তৈরি watermelon lassi. আমার চ্যানেলে আরও কিছু সামার স্পেশাল রিফ্রেশিং ড্রিঙ্ক ও রিফ্রেশিং খাবারের রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্স ও I কার্ডের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেক করুন।
এবার লস্যি পরিবেশনের পালা। আমি ছোট ছোট টুকরো করে কাটা কয়েকটা তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটাকে একটা বাটির ওপর রেখে কাঁটা চামচের সাহায্যে তার পাল্প তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। একটা সার্ভিং গ্লাসে তিন টেবিল চামচ মতো ওয়াটারমেলন পাল্প দিয়ে দিচ্ছি, ভালো করে সেট করে দিচ্ছি। এবার সেই গ্লাসের উপর একটা চামচ রেখে চামচের ওপর দিয়ে খুব সাবধানে লস্যি গ্লাসে ঢেলে দিচ্ছি। অবশ্যই এইভাবেই লাস্সিটা ঢালবেন, না হলে ওয়াটারমেলনের পাল্পটা ওপরে চলে আসবে, দেখতে ভালো লাগবে না। ওপর থেকে আরও কিছু ওয়াটারমেলন পাল্প ও বরফকুচি ছড়িয়ে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা watermelon lassi. আপনাদের গ্রীষ্মের দুপুরে প্রাণের আরাম দেবে। এনজয় করুন আমার এই রেসিপি। অবশ্যই জানান কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আমার সঙ্গে থাকুন।